বন্ধুরা, পেঁয়াজ কিন্তু সবার ঘরেই থাকে। এই পেঁয়াজের রসকে এভাবে তৈরি করে হেয়ারে লাগান। মাত্র 7 দিনে, মাত্র 7 দিনে আপনার চুল হবে ঘন, মোটা, লম্বা, চুল পড়া চিরতরে বন্ধ হবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখনকার দিনে প্রায় সকলেই হেয়ার ফলের সমস্যায় ভুগে থাকে। প্রচুর পরিমাণে চুল ঝরে যাচ্ছে, নতুন করে চুল গজাচ্ছে না। সেই চুল ঝরা পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে আজকের এই ম্যাজিক্যাল হেয়ার সিরামটি, যার রেজাল্ট পাবেন দুর্দান্ত। হেয়ার ফল নানান কারণে হয়ে থাকে, যাদের প্রচুর পরিমাণে রয়েছে খুশকি, ইনফেকশন, এর জন্যও কিন্তু চুল ঝরে যায়। এই শীতে খুশকির সমস্যা প্রচুর পরিমাণে হয়, এমনকি চুল অনেকক্ষণ ভিজে থাকার কারণেও কিন্তু চুলের গোড়া নরম হয়ে চুল ঝরতে থাকে। আজকের এই হেয়ার সিরামটির ব্যবহারে চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর করবে, চুলের গোড়া ভেতর থেকে শক্ত মজবুত করবে। অনেকেই আছে রুক্ষতার সমস্যায় ভোগে, ড্রাইনেসের ফলেও কিন্তু চুলের জট লেগে যায়, আগা ফেটে যায়, এমনকি অর্ধেক অবস্থায় চুল ঝরে পড়ে। সে সব সমস্যা দূর করতে এই হেয়ার সিরামটি দুর্দান্ত কার্যকারী। কয়েকদিন আগে আমার চুলটিও কিন্তু প্রচণ্ড ড্রাই ড্যামেজ হয়ে গেছিলো, প্রচুর হেয়ার ফল হচ্ছিল। বন্ধুরা, এটির ব্যবহারে আমার চুলটি যেমন সফট হয়েছে, তেমনই চুলের খড়খড়ে ভাব, ফ্রিজিনেস একদম দূর হয়ে চুলের গোড়া শক্ত হয়েছে। যতটুকু পরিমাণ হেয়ার ফল হচ্ছিল সেটা কিন্তু একদম স্টপ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চুলে উজ্জ্বলতা এসেছে। তার জন্য যা করতে হবে, প্রথমেই নিতে হবে এমনই লাল পেঁয়াজ। আমি দুটো লাল পেঁয়াজ নিয়েছি, এটিকে কেটে টুকরো করে নিতে হবে। অবশ্যই বন্ধুরা, এই লাল পেঁয়াজে নেবেন, যা চুল ঝরা পড়া বন্ধ করবে, সাথে স্ক্যাল্পের খুশকি দূর করবে, চুলের গোড়াকে শক্ত মজবুত করতে হেল্প করবে এবং চুলের উজ্জ্বলতা অ্যাড করবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে কারি পাতা, 6-7খানা কারি পাতা এখানে দিয়ে দেব, যা চুল ঝরা পড়া বন্ধ করবে, চুলকে দ্রুত লম্বা করতে হেল্প করবে, স্ক্যাল্পের খুশকি দূর করতে সাহায্য করবে এবং চুলের উজ্জ্বলতা বাড়াবে। এবারে এ দুটিকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে এ দুটিকে ভালো করে ব্লেন্ড করে পেস্ট করে নিতে হবে। তারপর ছাঁকনির সাহায্যে বা কটন কাপড়ের সাহায্যে এটিকে ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে ভিটামিন ই ক্যাপসুল, যা চুল ঝরা পড়া বন্ধ করে চুলের রুক্ষতা, খড়খড়ে ভাব দূর করবে এবং চুলে এনে দেবে দারুণ শাইন। এবারে এর মধ্যে আমি একটি ভিটামিন ই ক্যাপসুল এখানে দিয়ে দেব।
এটিকে অ্যাড করে দিয়ে এবারে বলি, অনেকেই আছে পেঁয়াজের গন্ধ সহ্য হয় না, তাই পেঁয়াজের গন্ধটাকে রিমুভ করার জন্য কেউ চাইলে লেবুর রস এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে অ্যাপেল সিডার ভিনেগার অ্যাড করেছি, যা চুলের উজ্জ্বলতা বাড়াবে, চুলের খুশকি দূর করবে এবং চুলের গোড়াকে শক্ত মজবুত করবে, চুল পড়া চিরতরে বন্ধ করতে সাহায্য করবে। দেব হচ্ছে আলমন্ড অয়েল। কেউ চাইলে নারকেল তেলও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে এই বাদাম তেলটি ছিল, তাই আমি কিন্তু বাদাম তেলই অ্যাড করেছি। আপনারা চাইলে নারকেল তেলও অ্যাড করতে পারবেন বা অলিভ অয়েলও দিতে পারেন। দিয়ে ভালো করে এটিকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ম্যাজিক্যাল হেয়ার সিরামটি একদম রেডি। এটি সপ্তাহে দুবার এভাবে যদি তৈরি করে হেয়ারে লাগাতে পারেন, দেখবেন স্ক্যাল্পের খুশকি যা কিছুতেই যেতে চায় না, চুলের রুক্ষতা বা ফ্রিজিনেস দূর করতে পারবেন। সাথে যে এত পরিমাণে চুল ঝরছে, চুলে গ্রোথ নেই, চুলটি খুবই পাতলা ফিলফিলে হয়ে গেছে, লম্বা হচ্ছে না, ডে বাই ডে চুল পড়ে মাথা ফাঁকা হয়ে যাবার মতো অবস্থা। আবার অনেকেই ড্রাইনেস ফ্রিজিনেসের সমস্যায় ভুগছেন, চুলটি আনম্যানেজেবল, চুলে একদম শাইন নেই, তাদের বলবো সপ্তাহে দুবার এইটি স্নানের আগে অ্যাপ্লাই করুন, সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এটি প্রধানত স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিতে হবে। স্ক্যাল্পে ভাগ ভাগ করে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় আঙ্গুলের সাহায্যে ভালো করে লাগিয়ে নিতে হবে এবং হালকা করে ম্যাসাজ করে নিতে হবে। এভাবে পুরো মাথার তালুতে দিয়ে তারপর পুরো চুলে লাগিয়ে নিতে হবে। এটি ছোট বড় সকলেই করতে পারবেন। এটি লাগিয়ে ওয়েট করতে হবে 1 ঘন্টা, দেন ওয়াশ করে নিতে হবে। এটি এতটাই ঝাঁঝালো যে আমি রীতিমতো কান্না করছিলাম, এতটাই ঝাঁঝালো। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি রীতিমতো চোখ দিয়ে আমার জল টপ টপ করে পড়ছিল, এতটাই ঝাঁঝ এই পেঁয়াজটিতে। যতটা ঝাঁঝ এই পেঁয়াজের, এর কার্যকারিতা তেমনই ঝাঁঝালো। বন্ধুরা, এতটাই এফেক্টিভ। অনেকে পেঁয়াজের গন্ধ পছন্দ নয় বা দিতে চান না, তাদের বলবো অবশ্যই একটু কষ্ট করে যদি ব্যবহার করতে পারেন, বিশ্বাস করুন নামি দামি তেল বা অন্যান্য কিছু যা চুল পড়া বন্ধ করতে ব্যবহার করে থাকি সেটা আর ব্যবহার করতে হবে না। এই সিরামটি 100 নয় 1000% ফল দেবে। এভাবে লাগিয়ে মাত্র 7 দিন বাদেই দেখবেন ধীরে ধীরে চুল পড়া বন্ধ হয়ে যাচ্ছে এবং চুলের গ্রোথ বাড়ছে। চুল আঁচড়ালে বা শ্যাম্পু করলেই যে গাদা গাদা চুল পড়তো সেটা একদম স্টপ হয়ে যাবে। চুলের উজ্জ্বলতা বাড়বে দ্বিগুণ, দুর্দান্ত শাইন আসবে চুলে, রুক্ষতা খড়খড়ে ভাব দূর হবে। বন্ধুরা, আর দেরি না করে আজ থেকেই তাহলে লাগানো শুরু করুন, দেখবেন কত দ্রুত হেয়ার ফল থেকে রক্ষা পাচ্ছেন। একবার বিশ্বাস করে লাগিয়ে দেখুন ম্যাজিক। আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।